পোকা পোকা পোকা, মৌমাছি, মধুমাছি, মৌ মৌ মৌমাছি। পোকা পোকা। হ্যাঁ, লগে লাগে ঘুরে ঘটনা কি? কালো দেখিয়া। ও, ঘটনা এখানে তাইলে। তোমরা কি কালো দেখে আমার কাছে চলে এসেছো? ওই ভাইয়া সুন্দর আছে, ভাইয়ের কাছে যাও।
তরে তরে হারিয়ে গেছে আমি হার। এই দেখো মৌ মৌ মৌমাছি, মৌ মৌ মৌমাছি থেকে এসেছে আমাদের কাছে মৌ মৌ মৌমাছি। দীপু বিশ্বাস, thank you ভাইয়া। নুসরাত টউস গ জ গ গ, thank you. এই যে সেই রেল লাইন, সেই বাংলার ঐতিহ্যবাহী সেই রেল লাইন, পুরনো সেই দেশের যেই ব্রিটিশ আমলে বাংলার এই রেল লাইন প্রতিষ্ঠিত হয়েছিল, সেই রেল লাইন এখনও আছে। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগেও এখান দিয়ে রেল গিয়েছিল, সেই পুরনো ঐতিহাসিক রেল লাইন। এটা হচ্ছে চাঁদপুরের সেই মুক্তিযুদ্ধের ঐতিহাসিক সেই দর্শনীয় স্থান, চাঁদপুর জেলার ঐতিহাসিক সেই দর্শনীয় স্থান লেকের পাড়। এটা হচ্ছে হাসান আলী মাঠের সামনে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইখানে পোকাগুলো আমার পিছ ছাড়ছে না। এটা কি মৌ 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 আছে। এই পোকাগুলা আমার সাথে সাথে ঘুরতেছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মৌ মৌ মৌমাছি পোকামাকড় আমার সাথে কীভাবে ঘুরতেছে, এগুলো ছাড়ছে না আমার পিছ। যেখানে যাচ্ছি সেখানেই এই পোকাগুলা আমার সাথে ঘুরতেছে। ঐতিহাসিক সেই চাঁদপুরের দৃশ্যটা সেই অসাধারণ দেখা যাচ্ছে। চাঁদপুরের এই অসাধারণ দৃশ্যগুলো সত্যি মন কেড়ে নেয়। একদিকে পানি, পানির উপরে দেখেন নিচে দিয়ে ফাঁকা, কি সুন্দর দেখতে, অসাধারণ। মুক্তিযুদ্ধের ইতিহাসের এক সুন্দর স্তম্ভ ভাস্কর্য। এখানে মানুষ আড্ডা মারতেছে, পাশেই কিন্তু রেল লাইন। এই রেল লাইনের পাশাপাশি এখানে লেক, লেকের এখানে আবার সেই দৃশ্য, ওই দিক দিয়ে মেইন সড়ক, দেখতে আসলেই অসাধারণ লাগছে। সন্ধ্যাবেলার শহর, লাইটগুলো আস্তে আস্তে নিভে নিভে জ্বলছে। সেই শহরে আমরা আজকে দাঁড়িয়ে আছি, ঐতিহাসিক সেই শহর। এখানে এই পোকাগুলা আমার পিঠ ছাড়তেছে না, আমি বুঝলাম না এই পোকাগুলো কোথা থেকে আসলো। দর্শক, আপনারা বলেন তো এই পোকাগুলো কীভাবে দূর করতে পারি?
এই পোকাগুলো আমার পিছ ছাড়তেছে না, এগুলো আমার পিছে পিছে ঘুরে, ঘটনা কি? এই দেখেন কত পোকামাকড়, এগুলো আমার সাথে সাথে ঘুরতেছে। এটা কোথা থেকে আসলো? গড গিফটেড পোকামাকড়, মৌমাছি, অনেকগুলা পোকামাকড় একসাথে এসে দেখেন, অনেকগুলা অনেকগুলো এসেছে, অনেকগুলো পোকামাকড় এসে আমার সাথে খেলাধুলা করতেছে। শুধু পোকামাকড় আর পোকামাকড়। অসাধারণ চাঁদপুরের সেই দৃশ্য, দৃশ্য দেখতে থাকুন। আর পাশাপাশি এই যে এখানে আছে রেল লাইন, রেল লাইনের সেই মেট্রোপথে এইভাবেই। সেই দৃশ্য অসাধারণ। দেখেছ সেই ঐতিহাসিক রেল লাইন? এদিকে হচ্ছে তোমার দীপু বিশ্বাস, নুসরাত। আপনারা আরো কমেন্টস করতে পারেন। এখানে আছে হেলথ কেয়ার ফিজিওথেরাপি সেন্টার, পাশাপাশি রেল লাইনের অপূর্ব দৃশ্য, পাশেই আছে সুন্দর দৃশ্য। সন্ধ্যার ইভিনিং বেলার সেই শহরে, গ্রামের ছোট্ট শহর মিশে আছে গ্রামের সন্ধ্যা ধুলো। আবার সেই পোকাগুলো আমার সাথে এসেছে, দেখেন তারা কি আমার পিঠ ছাড়তেছে না, ঘটনা কি? ভালোবেসে ফেলেছে। পোকার অত্যাচারে আমি অতিষ্ঠ।
প্রিয় দর্শক, অসাধারণ দৃশ্য। এখানে সেই রেল লাইন থেকে পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এক অপূর্ব দৃশ্য। এদিকে লেকের পাড়, পাশে গাড়ি যাচ্ছে একদিকে, অন্যদিকে মেট্রো রেল, মেট্রো রেল না, সরি, রেল লাইন, train, train. Train চলে গেছে অনেক আগেই, আবার হয়তো আসবে। মেট্রো রেল ঢাকাতে, আর গ্রামে চলে ট্রেন। Winter activity. আমার মাথা। এই পোকাগুলো আমি বুঝলাম না, এগুলো আমাকে পিছ ছাড়ছে না কেন? যেখানে যায় সেখানে আসে। এটা নিয়ে কিছু বলবেন আপনারা? মেট্রো রেল।
ই শয়তান পিপিএসটা লাগাইতে লইলো।
আমি নগদ
তো তোমার বন্ধুরা পরে কিছু বলে না?
আমি নগদ নিজের কল দিলাম। আইডি কার্ডটা ব্যাগেতে বাইর করছি। এই আবার লগ লেগে গেল।
<laughs> আমার লগে লগে গুছাত কোন? হ্যাঁ? <laughs> ভালোবাসার অসাধারণ দৃশ্যপট আমার প্রিয় বাংলাদেশ। ধন্য ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। এমন দেশটি তোমরা কোথাও খুঁজে পাবে না কো। এ পোকামাকড়, মৌমাছি এগুলো খালি আমার উপরে এসে পড়তেছে। কি একটা পরিস্থিতি প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই সন্ধ্যাবেলা ইভিনিং টাইম, একদিকে চলছে রেল লাইন আর একদিকে চলছে সড়কে গাড়ি, এদিকে আছে আবার পানি, লেকের পাড়, lake by road rail line, অসাধারণ এক দৃশ্য একসাথে। রেল লাইনের পাশাপাশি লেক, এদিকে আবার মেইন রোড, বাই রোডে সড়কে যাচ্ছে গাড়ি, এদিকে চলে rail line, train train train. একটা কুকুর, কুকুরটা কি করে এখানে? এ কুকুর, তুমি কি করো, কেন এসেছো? কুকুর দিয়েছে হেগি করে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলার ঐতিহ্যবাহী সেই চাঁদপুর জেলা, চাঁদপুর শহরের ঐতিহাসিক সেই মুক্তিযুদ্ধের, মহান মুক্তিযুদ্ধের সেই স্তম্ভ এখানে আছে, ভাস্কর্য। পাশাপাশি লেকের পাড়, এদিকে যেমন রয়েছে রেল লাইন, রেল লাইন সেই যে চলা শুরু করেছে, রেল লাইনের শেষ কিন্তু দেখা যাচ্ছে না। পাশাপাশি এখানে বাই রোড। চাঁদপুর শহরটি আসলে এক অসাধারণ। সন্ধ্যা না হলে এভাবে আমরা আসলে দেখতেই পারতাম না। খুবই অসাধারণ, অসাধারণ সুন্দর শহর, দেখতে সত্যি অসাধারণ লাগছে, অনেক সুন্দর লাগছে।
না।
<laughs>
টাইমের মধ্যে থেকে বেরিয়ে কই কি লিগা ওইটা করে কথা এর কি লেগে কি লিগা আছে না আইতা তার কাছে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ বুঝলাম না কিছু ওই পোস্ট।
মেহেট ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? সাধারণ এক দৃশ্য, ঐতিহাসিক সেই চাঁদপুর জেলা ঐতিহাসিক দৃশ্য। ভাইয়া আপনি গান গাইবেন? গান? এখানে গানও আসর হয়, সবকিছুই হয়। এই সেই লেকের পাড়, লেকের পাড়ে এই রেল লাইন, পাশাপাশি এখানে বাই রোড। চাঁদপুরের অসাধারণ এক দৃশ্য। এই ছোট্ট বাংলায় ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, ভরে গেছে আজ বাংলার সেই সুন্দর তরি। সত্যি এক অসাধারণ দৃশ্য। এদিকে রেল লাইন, এদিকে হচ্ছে চাঁদপুর শহর। এই সেই ছোট্ট শহরে দাঁড়িয়ে আছে হাজার বছরের সাক্ষী। এখানে আছে একটি মঠ, এখানে আছে সেই ভবন, আর আছে মুক্তিযুদ্ধের সেই ইতিহাসের অসাধারণ একটি স্তম্ভ ভাস্কর্য, হাতের সেই আঙ্গুলির দৃশ্য, বন্দুকের মহান মুক্তিযুদ্ধের। পাশাপাশি এখানে হাসান আলী মাঠ, হাসান আলী মাঠ অবশ্য বিভিন্ন ফুটপাতের খাবার দাবার নিয়ে ফুচকা এগুলো দিয়ে ভরে গেছে ছোট ছোট দোকানে। আপনারা কমেন্টস করতে পারেন, আপনাদের মন্তব্য আমরা অবশ্যই দেখতে চাচ্ছি। আমাদের এখানে কমেন্টস করেছেন দীপু বিশ্বাস, thank you আপনাকে ভাইয়া। নুসরাত আপু আপনাকেও thank you. আপনার যারা যারা আমাদের লাইভে সম্পৃক্ত হয়েছেন কমেন্টস করে আপনার নামটি অবশ্যই লিখে যাবেন। অসাধারণ এক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। এখানে যে শীতের কারণে তরুণরা আগুন পুড়িয়ে শীত নিবারণ করতেছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অতিরিক্ত শীতের কারণে আগুন জ্বালিয়ে কিছু তরুণ আগুন থেকে বাঁচার জন্য, শীত থেকে বাঁচার জন্য আগুন জ্বালাইতেছে, শীত থেকে বাঁচার জন্য।
আগুন দিকে বাঁচালে এটা আবার কোনটা? আগুন চলে এদিকে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে দেশে শৈত্যপ্রবাহ চলছে, সেই শীত নিবারণের জন্য কিছু তরুণ, বাংলার আইকন, সেই তরুণ যুবকরা,
আপনি মোবাইল আগুন দিয়ে ভাই। হয়তো
এটা আমাদের চাঁদপুরের ঐতিহ্য। বাংলার সবচেয়ে সুন্দর জেলা হচ্ছে আমাদের সেই ঐতিহাসিক চাঁদপুর জেলা।
ভাই ফোন দিন নাই
সেই চাঁদপুরের অসাধারণ এক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। নিভে যাচ্ছে আমাদের সেই আলো।
লাইভে
লাইভে আছি, লাইভ
লাইভ মানুষ কাটে ভাই।
আছে 43, 40, 50, 60, একজন আসে 100, 200 আসে, আসে যায়, আসে যায়।
নাই রে।
শৈত্যপ্রবাহ।
চলাই না থাকা তুই সব চলান এটা চলবো।
সইব কেমন রে আমার সোনা পাখি, তোমরা দেশের অতিরিক্ত শৈত্যপ্রবাহ চলছে সারা বাংলাদেশে। সেই শৈত্যপ্রবাহের সারা দেশের ন্যায় আমাদের চাঁদপুরও সেই প্রচুর শীত। শীত থেকে বাঁচার জন্য আমরা দেখতে পাচ্ছি আগুন জ্বালিয়ে শীত থেকে বাঁচার জন্য চেষ্টা করতেছে। সেই শৈত্যপ্রবাহ আমাদের চাঁদপুরে বিরাজমান, প্রচুর ঠান্ডা। ঠান্ডার মাঝে আমাদের এখানে কয়েকজন লেকের পাড় আগুন জ্বালিয়ে ঠান্ডা থেকে বাঁচার চেষ্টা করতেছে।
সুখের।